সেন্টারগুলো প্রধানত প্রথমে বলে দিই, আমাদের প্রায়োরিটি বলবো না, খুব সহজে যে কাজটা যেখানে হয় সেটা হচ্ছে নিজস্ব গৃহগুলো যেগুলো আছে। তাই জন্য সেই নিজস্ব গৃহের জন্য প্রায় ৮১,৩২১টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আমরা এক একটা কেন্দ্রের জন্য ৪,৬৫০ টাকা করে সেই হিসেব করে ৩৭ কোটি টাকা, ৩৭ কোটি ৮১ লক্ষ ৪২,৬৫০ টাকা এই বরাদ্দটা ইতিমধ্যে হয়েও গেছে। সেই প্রক্রিয়াটা চলছে, কারণ এলপিজি কানেকশন সেগুলো নিতে হয়। আর তারপরে আমরা সিলিন্ডারগুলো কেনা এবং তার রিফিল প্রত্যেকটা কিন্তু রাজ্য সরকার করছে, এইটা করব। আশা করি এই বছরের এই যে ফাইন্যান্সিয়াল ইয়ার আছে আমরা পুরো কাজটা সম্পন্ন করতে পারব।
সেন্টার নাম্বারটা একবার বলবেন, কত সংখ্যা এই ফিনান্সিয়াল ইয়ারে টার্গেট কত?
এখন ৮১,৩২১টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এটা করা হবে। এক একটা কেন্দ্র পিছু বরাদ্দ ৪,৬৫০ কোটি টাকা, তার মানে দাঁড়াচ্ছে ৩৭ কোটি ৮১ লক্ষ ৪২,৬৫০ টাকা। এইটার প্রথম ধাপে যাতে এলপিজি কানেকশন নেওয়া যায় এবং তার সঙ্গে আপনার সিলিন্ডার ইত্যাদি এইগুলো যাতে আমরা দিতে পারি। তার সঙ্গে আবার ফায়ার সেফটির দিকটাও আমরা দেখেছি এবং ফায়ার সেফটির যে ফায়ার আমাদের ওই যে এক্সটিংগুইশার এগুলো ইনস্টল করা হবে। এই সবটা নিয়ে বাজেট, মূল বাজেট দাঁড়াচ্ছে ২৮৬ কোটি টাকা। তার মধ্যে ওয়ান টাইম কস্ট হবে ১০৩ কোটি টাকা, ওই যে প্রথমেই সিলিন্ডার কানেকশন দিয়ে, তারপর তো শুধু রিফিলের এটা ১৮২ কোটি টাকা এবং ফায়ার ইত্যাদি সবটা নিয়ে।